এগুলিতে থাকে মিথাইল স্যালিসাইট নামক রাসায়নিক, যেটি ত্বকে ঠান্ডা কিংবা গরমের অনুভূতি তৈরি করে, ফলে আমাদের মস্তিষ্ক তখন ব্যথাকে ভুলে যায়। এছাড়া এগুলি অ্যারাকিডোনিক অ্যাসিডের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে, ফলে মস্তিষ্কে ব্যথার সংকেতই যায় না, তাই ব্যথা কমতে শুরু করে। এটির বেশি ব্যবহারে কিন্তু হিতে বিপরীত হতে পারে। বিশেষ করে ত্বকের অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে, যেমন আমবাত, চুলকানি, চামড়ায় লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া, ত্বকে ফোসকা পড়া, সাথে জ্বর আসা ইত্যাদি ইত্যাদি। মলমের থেকে স্প্রে অনেক দ্রুত কাজ করে, কারণ দ্রুত কর্মক্ষমতা এবং শোষণ ক্ষমতা থাকার ফলে স্প্রে দ্রুত কোষের সাথে মিশে যায় এবং কাজ শুরু করে। ব্যবহারের সময় গ্লাভস পরে নিন। সেন্সিটিভ এরিয়া যেমন চোখ মুখ ঢেকে রাখুন। 5 বছরের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এটি কখনোই উন্মুক্ত ঘা কিংবা জ্বলে যাওয়া ত্বকের ওপরে প্রয়োগ করবেন না। এটি ব্যবহারের 7 দিন পরেও ব্যথা থেকে গেলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন।